এদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইননা মাসাবরু ইনদা সাদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবানামাই দাও গো মেহেরে পড়ে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো গ মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে গো দেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে